একটি প্রশ্ন বর্তমানে প্রবাসী ভাই বোনদের মনে খুব বেশি থাকে যে ফিতরা তারা কোন দেশের টাকা অনুযায়ী দেবেন, কোন দেশের মূল্য অনুযায়ী ফিতরা আদায় করবেন, যেখানে যেই প্রবাসে আছেন সেই দেশ অনুযায়ী করবেন নাকি নিজের স্বদেশ বাংলাদেশ অনুযায়ী আদায় করবেন। তো মনে রাখবেন, আপনি যেই দেশে আছেন ঈদের দিন ফজর যেখানে হবে আপনার সেই স্থান অনুযায়ী আপনাকে ফিতরা আদায় করতে হবে। অর্থাৎ যদি আপনি সৌদিতে থাকেন তাহলে সৌদি অনুযায়ী আপনাকে ফিতরা আদায় করতে হবে। যেমন এই বছর 2025 সালে সৌদির সর্বনিম্ন ফিতরা ধার্য করা হয়েছে 10 রিয়াল। তো 10 রিয়াল অনুযায়ী বাংলাদেশের যদি আমরা দেখি এখন বর্তমানে যেদিন আমি ভিডিও রেকর্ড করছি আজকের মূল্য রিয়াল প্রতি সমান সমান হয় বাংলাদেশ টাকার 32 টাকা 38 পয়সা। সে অনুযায়ী যদি যোগ করা হয় তো এখন আপনি দেখতে পাচ্ছেন এত যোগফল দাঁড়ায়। এটা হচ্ছে আপনার ফিতরা আদায় করার মূল্য। এটা আপনি যদি সেখানে থাকেন তাহলে 10 রিয়ালে সেখানে কোনো গরিবকে আপনি দিতে পারেন। আর যদি বাংলাদেশে আপনি টাকা পাঠাই দিতে চান বা আপনার যদি এখানে রিলেটিভ থাকে যারা গরিব আছে, দারিদ্র আছে, তাদেরকেও আপনি দিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন যে মূল্য দাঁড়ায় 10 রিয়াল সমান সমান যেদিন আপনি আদায় করছেন ফিতরা সেদিন যত মূল্য দাঁড়ায় সে অনুযায়ী আপনাকে আদায় করতে হবে। আচ্ছা, আমি তো এখানে রিয়াল অনুযায়ী বললাম, শুধু রিয়াল না, আপনি যদি আমেরিকায় থাকেন তাহলে ডলার অনুযায়ী আপনাকে আদায় করতে হবে। অনুরূপভাবে আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকেন সেই স্থান অনুযায়ী আপনাকে ফিতরা আদায় করতে হবে। আর মূল্যটি অবশ্যই ঈদের দিন ফজরের সময় কত রিয়ালের দাম কত আছে বাংলাদেশ টাকা অনুযায়ী অথবা ডলার অনুযায়ী বাংলাদেশের কত মূল্য আছে সেই অনুযায়ী আপনাকে আদায় করতে হবে ঈদের দিন, এটি আপনি দেখে নিতে হবে আপনাকে।